বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব ভাগ পদ্ধতিতে বা লং ডিভিশন মেথডে গসাগু অর্থাৎ গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, যাকে ইংরেজিতে বলে হাইয়েস্ট কমন ফ্যাক্টর, কিভাবে নির্ণয় করবে সে বিষয়ে আমরা একটু আলোচনা করব। স্টেপ ওয়ান হচ্ছে দুটি সংখ্যা নেব এবং বড় সংখ্যাটিকে ছোট সংখ্যা দিয়ে ভাগ করব। স্টেপ টু, যদি ভাগশেষ শূন্য হয় তাহলে ভাজক হবে ওই সংশ্লিষ্ট সংখ্যাগুলোর গসাগু, আর যদি শূন্য না হয় সেক্ষেত্রে আমাদের ক্রমাগত ভাগ করে যেতে হবে যতক্ষণ না ভাগশেষ শূন্য হচ্ছে। ব্যাপারটা আমরা একটা উদাহরণের সাহায্যে বুঝে নিই। দেখো, তিনটে সংখ্যা আছে পঁচিশ, পঁয়ত্রিশ এবং পঁয়তাল্লিশ। এই তিনটে সংখ্যার গসাগু নির্ণয় করতে হবে। তাহলে আমরা এখানে যে কোনো দুটো সংখ্যা নিলাম, পঁচিশ এবং পঁয়ত্রিশ নিলাম। তাহলে পঁয়ত্রিশ বড় সংখ্যা, পঁচিশ ছোট সংখ্যা, তাহলে পঁয়ত্রিশকে পঁচিশ দিয়ে ভাগ করছি, পঁচিশ একে পঁচিশ, বিয়োগ করে আমরা ভাগশেষ পেলাম দশ। তাহলে দশ হয়ে গেল নতুন ভাজক। তাহলে দশ দিয়ে কাকে ভাগ করব, অর্থাৎ ভাজ্য কত হবে না ঠিক পূর্ববর্তী ভাগের ক্ষেত্রে যে ভাজক ছিল অর্থাৎ পঁচিশ, তাহলে পঁচিশ সেখানে বসে গেল। এবারে ভাগ করছি, দশ দুগুণে কুড়ি, আবার পেলাম বিয়োগ করে ভাগশেষ পেলাম পাঁচ। তাহলে ভাজ্য কে হবে না ঠিক পূর্ববর্তী ভাগের ক্ষেত্রে ভাজক কত ছিল, দশ ছিল, তাই এই দশ কে ভাগ করছি পাঁচ দিয়ে, পাঁচ দুগুণে দশ, ভাগশেষ কত হয়ে গেল, শূন্য হয়ে গেল। অর্থাৎ এখান থেকে আমরা বুঝতে পারলাম যে পঁচিশ এবং পঁয়ত্রিশ এই দুটি সংখ্যার গসাগু হচ্ছে পাঁচ, কিন্তু এখানে তৃতীয় সংখ্যা আছে অর্থাৎ অবশিষ্ট একটা সংখ্যা আছে পঁয়তাল্লিশ। তাহলে এই সংখ্যা পঁয়তাল্লিশ নিলাম, একে ভাগ করব কত দিয়ে, আগের ভাগের যে ভাজক রয়েছে অর্থাৎ পাঁচ, তাহলে পাঁচ দিয়ে ভাগ করছি, পাঁচ নয় পঁয়তাল্লিশ। তাহলে কি দেখলাম, তাহলে এখানে দেখলাম যে ভাগশেষ শূন্য হয়ে গেল, আর কোনো সংখ্যাও অবশিষ্ট নেই। তাহলে এখান থেকে আমরা বলতে পারি যে পঁচিশ, পঁয়ত্রিশ এবং পঁয়তাল্লিশের গসাগু কত না সর্বশেষ ভাগের ক্ষেত্রে যেটা ভাজক ছিল অর্থাৎ কত, সর্বশেষ ভাগ হচ্ছে এইটা, এখানে ভাজক ছিল পাঁচ, তাই এখানে পঁচিশ, পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশের গসাগু হয়ে গেল পাঁচ। দেখো, তোমাদের মধ্যে অনেকের মধ্যে সংশয় থাকে যে যদি সংখ্যাগুলো আলাদা নিতাম তাহলে কি গসাগু আলাদা আসতো, সেটা বোঝানোর জন্য এই যে দেখো এখানে পঁচিশ এবং পঁয়তাল্লিশ এই দুটো সংখ্যা নিয়েছি, তাহলে পঁয়তাল্লিশকে পঁচিশ দিয়ে ভাগ করছি, দিয়ে কুড়ি পেলাম, ভাজ্য হচ্ছে আগের ভাগের ভাজক অর্থাৎ পঁচিশ। এরকম ভাগ করে আমরা শেষ পর্যন্ত দেখতে পেলাম গসাগু কত হচ্ছে না লাস্ট ভাগের ক্ষেত্রে যেটা ভাজক অর্থাৎ পাঁচই হচ্ছে। অর্থাৎ সংখ্যাগুলো আমরা যেভাবেই নিই না কেন গসাগু কিন্তু একই হবে। এবারে দেখো আরো একটা করে দেওয়া আছে একশো ছাব্বিশ, একশো ছাব্বিশ, একশো বাষট্টি এবং একশো আশি। এরও একই রকম লং ডিভিশন মেথডে বা ভাগ পদ্ধতিতে আমরা গসাগু বের করেছি। গসাগু হচ্ছে শেষ ভাগটির যেটা ভাজক ছিল অর্থাৎ এটা এই আঠারো, এটা একটু দেখে নাও। দেখো পরিশেষে বলি, এখানে আমরা যদিও যে কোনো দুটো সংখ্যা নিয়ে শুরু করতে পারি, কিন্তু ঊর্ধ্বক্রমে সাজিয়ে করলে কিন্তু গসাগু দ্রুত নির্ণয় করা যায় এবং অনেকগুলো ধাপ কিন্তু অনেক সময় কম করতে হয়। এবং দ্বিতীয় যে ব্যাপারটা, যদি কোনো ধাপে দেখা যায় যে দুটি সংখ্যার গসাগু এক হয়েছে, তাহলে আমাদের বুঝে নিতে হবে বাকি সংখ্যা সহ সমস্ত যে সংখ্যাগুলোর গসাগু কিন্তু অবশ্যই কত হবে, এক হবে। শেষে তোমাদের জন্য কিছু দেওয়া আছে প্রবলেমগুলো, সংখ্যা দেওয়া আছে, এই যে চারটে সংখ্যার সেট দেওয়া আছে এবং তাদের যে সংশ্লিষ্ট গসাগুগুলো ডান দিকের বাক্সে লেখা আছে। দেখো দুই এগারো একশো একান্ন, এটা ঠিক আছে। Thank you.